হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো প্লিজ, এটা আমার ফার্স্ট ব্লগ, প্রথম আমার ব্লগ। তো প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো আর পাশে থাকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, like, comment, share অবশ্যই করে দিও। তো আজকে বড়দিনের জন্য আমি কি কি রান্না করছি, তো দেখো, তোমাদের কাছে সবটাই শেয়ার করব। জীবনে কোনোদিনও এত কিছু জোটেনি, তো আজকে আমি প্রথম। শুধু দেখছিলাম সবার ব্লগে এত কিছু খাচ্ছে, মাছ, মাংস, কিন্তু আজ আমি প্রথম। হয়তো আমিও খেয়েছি, মাছ খাচ্ছি তো মাংস না, মাংস খাচ্ছি তো মাছ না, এরকম করে। তো আজকে সবটাই আমারও হয়ে গেছে, দেখো। এটা হচ্ছে বাটা মাছ। তারপরে আছে দেখো মাটন, মাটন। তারপরে এখানে হচ্ছে চিকেন। তো এতদিন সবার ব্লগগুলোতে শুধু দেখতাম মাছ, মাংস, মানে অনেক কিছু মাছ, মাছ দু তিন রকমের। তো আমার কপালে কোনোদিনও জোটেনি। তো আজকে ফার্স্ট, লাইফের প্রথম। আর এখানে করছি দেখো ঝিনুক, ঝিনুকের ভাজা করছি পেঁয়াজ দিয়ে। তো কে কে খেয়েছো ঝিনুক, তো কমেন্ট করে জানাবে। তো চলো আমি রান্না শুরু করে দিই, আমি রান্না শুরু করে দিই, আর তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো কেউ স্কিপ করো না।